দেন পেতে দেন, খোলেন খোলেন।
খোলাই এই যে
হ্যাঁ, ওই যে পানি যাচ্ছে, থামেন, ওই যে পানি আছে তো, ওই যে পানি আছে, প্রচুর পানি আছে।
দেখেন, এটা তো স্যার ওই বাড়ির এইখানে
হ্যাঁ থামেন, হ্যাঁ সমস্যা আছে তো আপনার। এটা কমই আছে তো। এটা কি ওজনে কম দিয়েছেন না দেননি? হ্যাঁ না বলেন।
স্যার, এটা ঠিক আছে। হ্যাঁ, এইভাবে যে যে যেভাবে আপনি দেখছেন এইভাবে হয়তো কম হয়ে গেছে।
হয়তো না, আপনি কি দেখেছেন?
হ্যাঁ, কম কম হয়ে গেছে,
কম হয়ে গেছে।
এক কেজিতে পঞ্চাশ গ্রাম বা ষাট গ্রাম কম থাকে ভাই, তাহলে আপনারা দেখেন এক মনে বা চল্লিশ কেজিতে কতটুকু কম থাকতে পারে। স্যার স্যার আমি মাত্র চিংড়ির দোকান থেকে চিংড়ি নিয়েছি স্যার, অন্য দোকানে যাই ওজন করে দেখি স্যার কম, পঞ্চাশ গ্রাম কম স্যার এখানে স্যার।
কিছু বলেন। চলেন। হ্যাঁ, কোথায়? তাই নাকি?
আপনারা আছেন জন্য আমি আপনাদের কাছে আসছি স্যার। এখন আপনারা যদি কিছু করেন তো করলেন, না করলেন স্যার আপনারা
চলেন তো ওজনটা দেখি।
ওজন দেন
আপনারা দেখতে পারেন স্যার।
দে দে কতটুকু ছিল মাপ দে তো বাবা, এটা ওটা পাঁচ গ্রামের তো দাও, অসুবিধা নাই, পাঁচ গ্রাম শুদ্ধ দাও, পঞ্চাশ গ্রাম কম তো দাও, মাপ দাও তো অসুবিধা নাই।
এক কেজি, এক কেজি
হ্যাঁ
স্যার, দেখছেন স্যার আমি এক কেজি নিয়েছি স্যার।
নয়শো ষাট গ্রাম
নয়শো ষাট গ্রাম বড় মাছ ছিল।
চিংড়ি মাছ মাত্র নিয়েছি তো,
মাছ বাজারে অভিযোগ আছে, ঠিক আছে, মাছ গরুর মাংস মুরগি মাছ এটা অনেক কম
এটা আরো পানি আছে ভিতরে স্যার।
নিয়ে আসেন।
দে দাও।
স্যার আপনারা আছেন জন্য স্যার আমি আপনাদের কাছে আসছি স্যার। এখন
চলেন একটু দেখি মাছ বাজারে, রাখেন এটা।
আপনার মাছ বাজার কত দূর এখান থেকে?
এই স্যার
সাতশো তিরিশ টাকা
স্যার এই যে এখান থেকে নিচে স্যার, আপনার তো নিজের চোখে দেখছেন স্যার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এখন ওনারা ওনাদের ইয়া ঠিক করে ফেলতে পারে স্যার।
আচ্ছা থামেন, ওরা উঠে দেন তো দেখি। এখন আপনার দোকান আপনার তো কমে দিয়েছেন তো,
এখন এখানেও কম পড়বে স্যার। এখন দেখুন
চার পয়েন্ট কম,
চার পয়েন্ট না, ওদিকে আমরা দেখলাম আরো কম আছে। কম দিচ্ছেন কেন?
এক কম তো না স্যার,
কম, থামেন থামেন থামেন, কম আছে না? সাত গ্রাম কম। এখন ওখানে দেখলাম পঞ্চাশ গ্রাম কম,
সাত গ্রাম, সাত গ্রাম স্যার, এটা হাফ ডাউন হয়, পঞ্চাশ গ্রাম কম হয়েছে স্যার। আমার তো পাল্লা অ্যাডজাস্ট করা স্যার, আমি
আপনি কম দিচ্ছেন কেন? ওই যে হ্যাঁ
হুম
ভাই কমই তো আছে, আপনি তো কমই দিয়েছেন।
বাষট্টি
ভাই কম দিচ্ছেন কেন বলেন?
কম তো স্যার আমি দিইনি,
এখন তো কি দেখলেন?
বাষট্টি গ্রাম হয়েছে দেখছি স্যার,
হ্যাঁ তাহলে
কিন্তু কম দিইনি স্যার।
কম দেননি তো কম আপনার
এখন কি বলেন? উনি তো সরাসরি এখান থেকে নিয়ে ওই যে সামনে গিয়েছে।
হ্যাঁ দেখছি, আমার কাছ থেকে নিয়ে গেছে এইমাত্র নিয়েছে।
হ্যাঁ তাহলে কম দিচ্ছেন বলেন এই বিষয় উত্তর দেন।
না না, আমি কম দিইনি জানার শর্তে,
কম দিয়ে এই আপনার পাশের দোকান থেকে মাপছি স্যাররা না থাকলে তো আমি তো
আমি জানা আমি জানার শর্তে কম দিই নেই, ঠিক আছে, কম হয়ে গেছে স্যার এখন, ঠিক আছে।
তাহলে কিভাবে কম হলো?
হয়তো বাড়ি হয়তো স্যার ঠিক আছে, বাটির কোনোটা হয়তো কম বেশি আছে, যেমন এটা হয়তো ঠিক আছে পনেরো গ্রাম বিশ গ্রাম কম বেশি আছে, এই কারণে হয়তো
কম হয়ে গেছে, কাছে আসেন।
আপনার ইয়ে ঠিক আছে, মেশিন ঠিক আছে, বিএসটিআই ক্যালিব্রেট করা আছে?
মেশিন ঠিক আছে, মেশিন ঠিক আছে।
কতদিন আগে ক্যালিব্রেট করেছেন? কাগজ দেখান।
আমি নতুন কিনছি মেশিন স্যার, এটা
বিএসটি ক্যালিব্রেশন দরকার আছে না?
না স্যার, ওইটা তো করা হয় নাই। বাজারে পাঁচজন যেভাবে বিক্রি করতেছে নতুন মেশিন কিনে ওরকমই।
না না না, পাঁচজন ডাকাতি করলে আপনি চুরি করবেন?
আবার এই যে এই যে মেশিনের কাগজপত্র সব আছে
মেশিনের কাগজ হচ্ছে বিএসটিআই দিবে, আপনি দেন কাগজ দেখান, বিএসটিআই এর কাগজটা দেখান।
দেখেন, এই যে এডি আছে স্যার, এডি আছে এই দোকানের যে কম
বিএসটিআই আপনাকে ক্যালিব্রেশন করে বলবে, একটা সার্টিফিকেট দিবে।
স্যার, ওইটা দেয়নি স্যার, কারোই দেয় না স্যার।
আপনি গিয়েছেন? তাহলে
আমি দোকান থেকে কিনছি, দোকানদার আমার এইটাই দিচ্ছে, দোকানদার আমার এইটাই দিচ্ছে
দোকানদার তো এটাই দিবে, মানি রিসিপ্ট দিবে, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দিবে, দোকানদারের কাজ। কিন্তু আপনার কাজ হবে যে এই যে সবুজ লাইট দিয়েছেন কেন? থামেন থামেন, সবুজ লাইট দিয়েছেন কেন? কারণ কি বলেন
স্যার, এমনি দিচ্ছে। এটা মাছ, মাছ তো এমনি স্যার সুন্দর দেখা যায় মাছ।
না, কি কারণ? মাছ, মাছের কালার সবুজ, এই জন্য কালারের সাথে মিল রেখে
আপনারা বলছেন না না আপনারা বলছেন যে ঠিক আছে, আপনি সতর্ক করে গেছেন যাতে নেক্সট টাইম না লাগানো হয়।
তারপর দিয়েছেন কেন?
লাল
এখন আসছে স্যার, আজকে দিন লাগাই, কালকে দেখে লাগাবো না তো এটা।
লেখেন সাইফুল ইসলাম, ওজনে কম দিচ্ছে, মাছের ওই যে কালারের সাথে মিল করে সবুজ কালার দিয়েছেন, চিংড়ি মাছের সাথে রং মিল করে।
ইয়ে, আপনি কি সবসময় চিংড়ি মাছ বিক্রি করেন নাকি অন্য মাছও নেন?
না, সব চিংড়ি মাছ
জেলি দিয়েছেন না জেলি?
সেই জন্য আপনি সবুজ।
না ভাইয়া দেখেন স্যার, সমস্যা নেই।
প্রত্যেকটা মাছে যদি আপনি চল্লিশ ইয়ে করে কম দেন, চল্লিশ গ্রাম,
হ্যাঁ স্যার,
ওটা কি এটা? এটা নয় না,
ওটা না স্যার, মাংস।
মাথার ভিতরে। হ্যাঁ
আচ্ছা ভিতরে দেখেন, এই যে আরো তো এই যে
ঠিক আছে। হ্যাঁ
কত করে এগুলো কেজি?
এটা স্যার হচ্ছে আপনার বারোশো টাকা।
ওখানে লিখছেন দাম?
ওই যে বাগদা চিংড়ি বারোশো টাকা,
তো বারোশো টাকা হলে ওই যে চল্লিশ গ্রাম যে কম দিয়েছেন, কত কম?
পঞ্চাশ গ্রাম কম দিচ্ছেন, কত দাম হয়?
উনি নিচ্ছে যে এটা নিচ্ছে সাতশো, এটা এটা নিচ্ছে,
এটা নিয়েছি পাঁচশো স্যার, ওইটা নিয়েছি পাঁচশো স্যার।
হ্যাঁ
এই দুইটা নিচ্ছে উনি।
না, ওজনে কম দেওয়া যাবে না তো,
কত?
পানি দিয়েছেন তো একটু, আর ভিতর পানি দেননি?
না না স্যার,
পানি নিশ্চয় আছে, ওই যে
স্যার আবার
না দেখেন
পানি আছে।
এটা চিংড়ি মাপে স্যার, এটার মধ্যে ঝুড়ির মধ্যে মাপলে পানিটা পড়ে যায় স্যার, এদিকে ওনাদের লাভ স্যার, চিংড়ির সাথে পানি যায় স্যার।
এই যে
হ্যাঁ পানি দিয়েছেন অনেক তো। সাইফুল ইসলাম দেন, পেতে দেন, খোলেন খোলেন।
খোলাই, এই যে
হ্যাঁ ওই যে পানি যাচ্ছে, থামেন, ওই যে পানি আছে তো, থামে থামেন রাখেন, ওই যে পানি বের হচ্ছে,
দেখেন স্যার, এটা স্যার চিংড়ি মাছের পানি বলে স্যার। এই যে দেখেন, এই মাছটা যদি আপনি ধরেন তাহলে পানি এক দুই ফুটে বাড়াইব না স্যার।
থামেন। না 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 সেটা না, পানি তো সব সব করে পড়তেছে। এখন দেন, এটা কমই আছে তো, এখানে তো পঞ্চাশ গ্রাম
আধা কেজি পাঁচশো নাই।
এটা তো ওই যে এক দুই ফুটে পানি থাকে না স্যার।
এটা খোলেন। হ্যাঁ
টাকা দিয়ে পানি কিনছে তাইলে উনি টাকা দিয়ে তাইলে পানি কিনছে।
এটা তো না, তাহলে একশো গ্রাম নেই আপনার, এটা আলাদা, আলাদা আরেকটাতে দেন। কি মুশকিল, একশো গ্রাম নেই এক কেজিতে, নয়শো গ্রামে এক কেজি হচ্ছে।
হুম, নয়শো গ্রাম।
হুম এই যে পানি আছে, প্রচুর পানি আছে।
এটা তো স্যার ওই বাড়ি নেই এখানে।
হ্যাঁ থামেন, হ্যাঁ সমস্যা আছে তো আপনার।
এটা তো তো কম
কথা বলা যায় না, এখন স্যাররা আসছে, আমরা কথা বলা যাচ্ছে।
এখানে এখানে আছে নয় পয়েন্ট স্যার। এই যে স্যার এক দুই ফুটে পানি বললে কমবে না নয় পয়েন্ট স্যার।
কম আছে তো না, ঠিক আছে। তো পানি দিবেন কেন? বারোশো টাকা কেজি পানি বিক্রি করবেন?
বারোশো টাকা কেজি পানি বিক্রি করি না।
আর আপনি দুশো টাকা বিক্রি করেন, তো মানুষ পানি বিক্রি করবেন নাকি?
এর ভিতরে পানি আছে।
টাকা দিতে পানি কিনতেছে সবাই।
নাহলে আপনি ওটুকু বাড়াই দিবেন।
কি মুশকিল। সাইফুল ইসলাম, প্রসিকিউশন সই নাও।
কি বুঝান আপনি মানুষ হলো?
নয় নয় গ্রাম আট গ্রাম স্যার, এটা তো স্বাভাবিক কম
আমাদের ইয়ে কোথায়, স্যার ডিক্লেয়ার দিয়ে দেন, এটা হলো ধারা
এখানে তো কম হয় নাই। নয় গ্রাম আট গ্রাম স্যার কম না,
ওটাতে ওটাতে যে তিপ্পান্ন গ্রাম
তিপ্পান্ন গ্রাম স্যার। এটা পানি একটু একটু দুই এক ফুটে থাকি স্যার, এটা তো
পানি দু এক ফোঁটা থাকবেই। মূল মালিক আপনি, আপনি মালিক আপনি, আপনি কি ওজনে কম দিয়েছেন না দেননি?
না জি
হ্যাঁ না বলেন।
স্যার এটা ঠিক আছে। হ্যাঁ এইভাবে যে যে যেভাবে আপনি দেখছেন এইভাবে হয়তো কম হয়ে গেছে।
হয়তো না, আপনি কি দেখেছেন কম হয়ে গেছে?
হ্যাঁ কম হয়ে গেছে।
আপনি ওই যে গ্রিন লাইট ব্যবহার করেছেন চিংড়ি মাছের সাথে অ্যাডজাস্ট করে, যেন মাছটা কেমন সুন্দর দেখায়। এখানে কি লাইট জ্বালানোর কথা ছিল?
সাদা।
সাদা। অপরাধ করেছেন, এখন থেকে কি করবেন?
সতর্ক হয়ে যাবো,
কি সতর্ক হবেন?
নেটের মধ্যে জড়ায় মাছ দিব আর হলো গ্রিন লাইট চেঞ্জ করে ফেলাবো।
ওজনে কম হবে না।
হবে না
এবং বিএসটিআই থেকে বাটকারাটা কি করবেন? ক্যালিব্রেশন করবেন। ওনারা সার্টিফিকেট দিবে আপনাকে, এক বছর মেয়াদ দিবে, এক বছর পর আবার সার্টিফিকেট নিতে হবে ক্যালিব্রেশন করে।
স্যার। এটা কি ওই আরএফএল কোম্পানি থেকে দিব?
কোম্পানি থেকে না, ওনাদের কাছে এটা নিয়ে যাবেন। গেলে ওনারা সঙ্গে সঙ্গে আপনাকে পরীক্ষা করে বলবে যে ওজন ঠিক আছে, একটা সার্টিফিকেট দিয়ে দেবে। ফি হয়তো দুই টাকা তিন টাকা এরকম ফি নেবে।
বাজার কমিটির জানার কথা।
ঠিক আছে,
কথা বুঝেছেন? একটা মিনিমাম ফি আছে ওদের, দুই টাকা আড়াই টাকা এরকম হতে পারে। ওই ফি দিলে ওনারা ওটা ক্যালিব্রেশন করে আপনাকে সার্টিফিকেট দেবে যে হ্যাঁ এটা ঠিক আছে অথবা নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ওটার মেয়াদ থাকবে এক বছর, এবং ওই এক বছর মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে আবার নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
তো আপনি এই যে ওজন কম দিয়ে প্রতারণা করছেন, এটা করার সুযোগ নেই। আপনাকে সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। ওজনটা ঠিক করে দেন,
শুধু আমারে না, অন্য লোককেও দিত। স্যাররা আসছে বিদায় আজকে উনি সতর্ক হয়ে গেল। প্রতিদিন সবাইকেই দিত, আজকে যদি স্যাররা না আসতো।
ওইটা ঠিক করে দেন।
আমি এখান থেকে মাছ নিয়েছি দামাদামি করে, এখন উনি আমাকে দুইটা এক কেজি চিংড়িতে প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম কম দিয়েছে। তো স্যাররা পাশেই ছিল, তা আমি স্যারদেরকে এটা অবগত করি। তো স্যাররা আসার পরে এখন দেখে তারা সবকিছু বিস্তারিত দেখে আসলেই কম আছে। তো এভাবে শুধু আমাকে না, এভাবে যদি সবাইকেই দেয় তাহলে ওনার যদি এক কেজিতে পঞ্চাশ গ্রাম বা ষাট গ্রাম কম থাকে ভাই, তাহলে আপনারা দেখেন এক মনে বা চল্লিশ কেজিতে কতটুকু কম থাকতে পারে। এভাবে মানুষের সাথে প্রতারণা করে না, মানুষকে ঠকানো না। তারপর রমজান মাস ভাই, এখন আউটপুট ওনাকে পাঁচ হাজার টাকা জরিমানা দিছে, সেক্ষেত্রে আমার ভালো লাগতেছে ভাই।
আউটপুট কি দিল?
আর এক্ষেত্রে আমি আশা করি যে উনিও সতর্ক হয়ে যাবেন, মানুষ আর ঠকবেন ওনার কাছ থেকে।